আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর dress মিস করে যাবেন। কেউ যদি কোনো dress, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মিস না করতে চান তাহলে একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার dress কালেকশন। যারা কটন লাভার আছেন তাদের জন্য আছে কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে dress, বাট ওড়নাটা পেয়ে যাবেন আপনারা শিফনের মধ্যে। তো কটন dress তেমন বেশি নেই, জাস্ট দুইটা আছে, আর সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেটের মধ্যে 4 পিস কালেকশন। এগুলো কিন্তু সবগুলোই 4 পিস কালেকশন। আর এগুলোর ফ্যাব্রিক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোয়াইট গোল্ডের মধ্যে। কামিজের কাপড়টা পেয়ে যাচ্ছেন হোয়াইট গোল্ড, আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে। হোয়াইট গোল্ডের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা। হোয়াইট গোল্ড জর্জেটটা যে কি আরামদায়ক, মানে একদম পুরো পাকিস্তানি যে শিফনটা আছে ওইটার মতোই কিন্তু, অরিজিনাল শিফনের মতোই কিন্তু হোয়াইট গোল্ড ফ্যাব্রিকটা একদম ভালো কোয়ালিটির। এটা জর্জেট হলো নর্মাল যেসব জর্জেট ওগুলো তো ছিটছিটে অবস্থায় থাকে কেমন জানি একটা, বাট হোয়াইট গোল্ড ফ্যাব্রিকটার কোয়ালিটি অনেক ভালো। এটা একদম কটনের মতোই আরামদায়ক, খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, একদম অরিজিনাল শিফন। আর হোয়াইট গোল্ডকে যদি আপনারা কাউকে বলেন যে এটা অরিজিনাল শিফন, কেউ বুঝতেই পারবে না যে এটা কি আসলে অরিজিনাল শিফন না পাকিস্তানি শিফন নাকি হোয়াইট গোল্ড, মানে এত ভালো কাপড়টা। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, হয়তো আপনার পছন্দের ড্রেসটি ভিডিওর মাঝামাঝি আছে, হয়তো আপনি ওইটা মিস করে যাবেন। তাই প্লিজ যদি মিস না করতে চান তাহলে একটু ফুল ভিডিওটা একটু কষ্ট করে দেখতে হবে। ভিউয়ার্স, আজকের এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর নিখুঁত কালেকশন। ভিউয়ার্স, ভালো লাগলে তো অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।